ওই একবার সৌদি আরব থাকে, এবার লন্ড্রির চাকরি করে, লন্ড্রিত, লন্ড্রি চিনেননি? কাপড় ইস্তারি করে, এবারে বুঝছে বালা। হ্যাঁ, ওই যে রোজার মাস যে ইফতারি খায়, এটা ও ইস্তারি, হ্যাঁ ইস্তারি। তো লন্ড্রির ভিতরে যে চাকরি করে, তো সৌদি আরবের তারা তো ধনী মানুষ। একবার গাড়ি থামাইয়া 20টা পাঞ্জাবি এটা দিয়ে হালাই দিছে, ইস্তারি করে রাহ যাইতে লইয়া যায়। হ্যাঁ, তো ইস্তারি করে সুন্দর করে রেখে দিছে, 2 বছর হয়েছে এটা না। হ্যাঁ, তারা বোধহয় ধনী মানুষ না, আবার বোধহয় আরেকখানতে নতুন কিনা লাইছে আর কি, এটা মনও নাই। তে মনে করছে আমরা গরিব মানুষ, 20টা পাঞ্জাবি নতুন বাসটা এখনো ভাঙছে না। তে 20টা পাঞ্জাবি একখানা আলগা করে রাখা দিছে, নিতে হইলে দিয়া দেন, না নিতে হইলে বাইরে জিজ্ঞা না, না নিলেও দুধ হালে রেখে লাভ কি। তে এই 20 পাঞ্জাবি লইয়া 2 বছর পরে দেশ আইছে 2 সুটকিস লইয়া। সকলে তো মনে করছে সুটকিসও জানি কিতা খুলছে, পরে দেহে যে হুদা পাঞ্জাবি বা রইতে আছে। অন পাঞ্জাবি তার মামু খালু জেডা চাচা বাফে বাইয়ে বঞ্জামাইয়ে চারিগুল দিয়ে বইয়া রইছে, জনের একটা করে পাঞ্জাবিতে এটা দিয়ে হালায়, তো যে যেটা ফায়দা গাও দিয়ে হালায়। তার এক ভাই আছিল গৃহস্থ, লেখাপড়া করছে না, এমনি কৃষিকাজ করে, মূলা ক্ষেত্রে করে। তে মনে করলো শীতের ভিতরে লম্বা পাঞ্জাবিটা আরো বার আরাম হইব, সাদ্দরের কাম দিব। তেও আল্লাহর কি কুদরত, এই একটা বালা বার চাইয়া এই লম্বা সৌদি আরবের পাঞ্জাবি কিন্তু ওখানে ইয়া পর্যন্ত, সবের ফাতা পর্যন্ত, তো এই বড় এক পাঞ্জাবি গাও দিয়া তেও আর তা ফুলে ফুলে কিছু সরম করছে, পরে দিয়া দেখে যে উম লাগে, সরমটা তো উম দেওয়া লাগে না ও শীতের ভিতরে, লেলিটা পাতলা লুঙ্গি এটা দিয়ে বাতাস আইয়া আর যায়। মাসাল্লাহ পাঞ্জাবিটা একটা আউলির কাম দিছে না এটা। এখন এই পাঞ্জাবি গাও দিয়া তে গেছে গা দেবিদ্বার বাজারও। আল্লাহর কি কুদরত, ইমাম সাহেব গেছে ছুটিতে, ইমাম সাহেব গেছে কো ছুটিতে। এবার বেলে বাইত কি কাম, এবারে গেছে ছুটি। মুয়াজ্জিন সাহেব আজান দিয়া সেটা ইমাম বিচার, আর যদি ইমাম সাহেব নাই নামাজটা পড়াইব কারা? তো আমরা দেশ তো যার পাঞ্জাবি যত বড় তে তো বড় হুজুর। এখন ইমাম সাহেব চাই, মুয়াজ্জিনে চাইতেছে কার পাঞ্জাবিটা বড়, চাইয়া দেখে তারটা, তারই গিয়া কয় ভাই সাহেব আসেন নামাজটা পড়াই দেন। হ্যাঁ তো শীতের ভিতরে মাথায় নালা শরীর ঘাম দিয়া লাইছে তো আসরের টাইমেতে। তারে গিয়ে ইমাম সাহেব ধরছে, মুয়াজ্জিনে ধরছে, নামাজটা পড়ান। তখন না, আপনারা ভিতরে কেউ পড়ান। তো মুরব্বী দুইজনে কইছে রে বড় হুজুর যারা তারা ইমামতি যাইতো চায় না, দৈরা দেওয়ান লাগে।
দুইজনে দইরা নিয়া তার ইমামতিত খাড়া করাই দিছে। তার শরীরটা কাঁপতে আছে থরথরাইয়া। তে মনে মনে কয়, আল্লায় বাঁচাইছে, আসরের নামাজ হোনাইয়া কেরাত ফড়ন লাগতো না, সুরা কেন? মাগরিব অইলে তো হোনাইয়া ফড়ন লাগতো, থেরথেরি দিয়া ফইলেই ফইরা গেলাম গো। আন্তাজ কইরা, আন্তাজ কইরা রুকুত যাইগিয়াম, সেজদাত যাইগিয়াম, উঠটালাম, তো সরবো। কয়টা? দুইটা পারে, সুরা ফাতেহা পারে আর কুল আউযু বিরাব্বিন নাস। তে ফইলা রাখা তো দুনুটা সুরা ফইরা লাইছে। ফইরা সেরা সেজদাত গিয়া সেরাতে চিন্তা করতেছে, উঠটা কিতা পড়াম? উঠটা কিতা পড়াম? তে চিন্তা করছে, উঠটা যে হয়তো কিছু পড়তাম পারতাম না, বেয়াদবিতে গায়রে হাজিরে বালা। তে চাইয়া দেখে মিম্বারটা মেহরাবের কাছে দিয়া ভাঙ্গা। তে মনে করলো, হকল বালা তারা রাইক্কা সেজদাত বারুই গিয়ে। তে ভাঙ্গা বেড়া দিয়া দুপুরিয়া বাইরে ফইরা তে গিয়া জাপানি মূলা কিনে। হেগুল দিয়া তারা তো সেজদাত ফইরা রইছে, না হেমুহে দিয়া রক্ত আইয়া ফড়নের কথা না, কতক্ষণ থাহন যা। আর একটা নতুন নামাজি হেতে আলগি দিয়া দেহে ইমাম নাই। হেতে ডাক দেখো, বইয়া রইছো কোন আশা? উঠো, উঠো, উঠো। নতুন করে নিয়ত বান্ধন লাগবো, ইমাম নাই। এখন তে মাথা আলগি দিয়া হগলে উঠটা সেইটা ফদাইয়া টদাইয়া নামাজ পড়ে গিয়া দেহেতে মূলা কিনে তারে ধরছে, আনজায় কি তারে? তুই আমরারে সেজদা থালাই আইয়া পড়ছত কি তুই? কয়, তোমরারে আমি কইছি না আমি পারতাম না? তোমরা যে কইলা বিলে বড় হুজুর ইমামতি চাইতো, সেটা ধইরা নিয়ে খাড়া করাই দিছ। এটা কি আমার পাঞ্জাবি ভাইয়ের? মুসলমান, ইচ্ছে করলে পাঞ্জাবি বড় বানানো যায়, দাড়ি না কামাইলেই থুতার ভিতরে দাড়ি হয়ে যায়। 50 টাকা দিয়ে একটা টুপি কিনে মাথায় দিলে হুজুর হওয়া যায়। মুসলমান, টুপির নাম Islam না, পাঞ্জাবির নাম Islam না। না কামাইয়া দাড়ি রাখলেই মুসলমান হওয়া যায় না। আল্লাহর নবী 1500 বছর আগে দ্বীনের দাওয়াত যখন দিলেন, মানুষগুলা তো এইগুলাই, যেই উমর ইসলামের আগে, সেই উমর তো ইসলামের পরে, যেই আবু বকর ইসলামের আগে, সেই উমরে তো ইসলামের পরে। চেহারা বদলায় নাই, সুরত বদলায় নাই, নমুনা বদলায় নাই, তারা বদলাইছে তাদের সিরত চরিত্র, ঠিক কিনা? মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়ায়া দাঁড়ায়া ডাকাতি করত, ডাকাতি করত। লাডি সোটা লইয়া, সল বল্লম লইয়া, আন্দাইরো মরসার ভিতরে খেলুই থাকতো। কেউ মাল সামানা যাইতো লইলে টপ কইয়া সেটা ডাকাতি করে লইয়া যাইত গা। অখন ইতা বোধহয় নাই।
কতক্ষণ আসেনি অহন আরো মডেল চেঞ্জ হইছে। এখন শুধু ছুরি লইয়া ডাকাতি করে না, ওই চল বল্লম লইয়া গরিব মানুষ খিদার তাড়নায় ডাকাতি করে না। এখন ভদ্র বেশি ডাকাত বের হয়েছে। তুমি তাকাইয়া দেখবা বাংলাদেশে ওই এমবিবিএস পাশ কইরা ডাক্তার হইয়া ওই অপারেশন থিয়েটার সাজাইয়া প্রাইভেট ক্লিনিক দিয়া বাংলাদেশে আর নর্মাল ডেলিভারি নাই, সব সিজার শুরু হয়ে গেছে, ঠিক কিনা?